ফ্যাসিবাদের কণ্ঠের আওয়াজ শুনতে পাই কখনো কখনো। এটা অত্যন্ত দুঃখজনকই শুধু নয়, বিপজ্জনকও বটে। কোনোভাবেই ফ্যাসিবাদের আওয়াজ যদি উঠে বাংলাদেশের এই মাটিতে, তাহলে আমরা জাহিদের আত্মার কাছে কি জবাব দিব? আহনাফের আত্মার কাছে কি জবাব দিব? ওসমান গনির আত্মার কাছে কি জবাব দিব? আবু সাইদের কাছে আমরা কি জবাব দেব? এই জবাব আমরা দিতে পারব না। যাদের কারণে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে তারা কেন আজও ধরাছোঁয়ার বাইরে? যারা প্রতিষ্ঠান ভেঙে দিয়ে গেছে, যারা ফ্যাসিবাদকে চিরস্থায়িত্ব দান করার জন্য নিজের উপর অর্পিত দায়িত্ব, সেই দায়িত্বকে শেখ হাসিনার পক্ষে যারা কাজ করে গেছেন তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন জাস্টিস খায়রুল হক এখনো গ্রেপ্তারের বাইরে? উনি একমাত্র ব্যক্তি যিনি গণতন্ত্রের ধারাবাহিকতাকে বন্ধ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে শেখ হাসিনাকে এক ভয়ঙ্কর রাক্ষসী ফ্যাসিবাদ তৈরি করার, নাৎসিবাদ তৈরি করার সুযোগ করে দিয়ে গেছেন। সে কেন আজ ধরাছোঁয়ার বাইরে? কমপক্ষে নির্দলীয় নিরপেক্ষ সরকারের যে আইনটি বলবৎ থাকলে একটা স্পেস পেতে পারত। অত্যন্ত পরিকল্পিতভাবে বিদেশি চক্রান্ত এবং দেশের গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্তকারীরা তাদের সুপরিকল্পিত আতাতে খায়রুল হক সাহেব এই কাজটা করেছে। তিনি কেন আজকে ইয়ের বাইরে, গ্রেপ্তারের বাইরে? তিনি তো সবচাইতে বড় দায়ী। এই যে আজকে জাহিদের হত্যাকাণ্ড, আজকে আবু সাইদের যে হত্যাকাণ্ড, এই সমস্ত মানে কিশোর তরুণ যারা বুকের তাজা রক্ত যাদের ঝরে গেল শেখ হাসিনার র্যাব, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে, এর জন্য দায়ী তো খায়রুল হক, প্রথম এবং প্রধান দায়ী। শেখ হাসিনার ফ্যাসিবাদ কায়েম করার জন্য তাকে সুযোগ করে দিয়ে গেছেন কারা? এই, এই, এই ব্যক্তিগুলো। একটা নিরীহ মানুষ যার কোনো স্বাক্ষর নেই, কোনো কিছু যার সম্পর্ক নেই, জনগণের অত্যন্ত সমাদৃত জনপ্রিয় একজন নেত্রী, দেশ বিদেশের প্রশংসিত একজন নেত্রী, গণতন্ত্রের জন্য যিনি তার পরিবার, তার সমস্ত সুখ শান্তিকে বিলীন করে দিয়ে দেশের মানুষ এবং মাটিকে ছেড়ে যিনি যাননি, তাকে মিথ্যা মামলায় জাস্টিস আসাদুজ্জামান মিথ্যা মামলায় তার পাঁচ বছর ইয়ে করলেন, সাজা দিলেন। তারপরে আবার হাইকোর্টে আরেকজন জজ এনায়েত সাহেব তিনি আবার বাড়িয়ে দিলেন মামলা। এরা কেন আজকে ধরা ছোঁয়ার বাইরে? এরাই তো গণতন্ত্রের হত্যাকারী, এরাই তো ফ্যাসিবাদ কায়েমে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছে। এরা আজকে বহাল তবিয়তে কি করে আজকে জজ থাকছেন? এরা তো প্রত্যেকেই যদি ন্যূনতম আমরা শহীদদের রক্তকে আমরা মর্যাদা দিতে জানি, আমরা মর্যাদা দিতে পারি, তাহলে এরা তো কেউ আজকে গ্রেপ্তারের বাইরে থাকার কথা না। তাহলে কেন আজকে এই সমস্ত ফ্যাসিবাদ কায়েমকারী এবং প্রতিষ্ঠান ধ্বংসকারী এই ব্যক্তিরা বহাল তবিয়তে আছে? যদি দেশে না থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, তাদেরকে গ্রেপ্তার করা এবং ধরার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। সেই উদ্যোগ জনগণ দেখতে চায়, সেই উদ্যোগ এদেশের মানুষ দেখতে চায়। আবু সাইদের মতো ইংরেজি ছাত্র, আহনাফের মতো, মুগ্ধের মতো, আজকে চারুকলার ছাত্ররা পহেলা বৈশাখে মুগ্ধের সেই যে পানির বোতল এত চমৎকারভাবে তারা একটা প্রতীকী হিসাবে তুলে ধরেছে, আমার এতই আমি মানে এতই ভালো লেগেছে, এত অনুপ্রাণিত হয়েছে যে সেখানকার ছাত্ররা এই জিনিসটা তৈরি করেছে। কিন্তু আজকে সরকার এই সমস্ত যারা অপরাধীরা, সেই অপরাধীরা আজকে কিভাবে হচ্ছে? খায়রুল হক সাহেব যে অপরাধ করেছেন নিজের স্বার্থে, তারা প্রমাণিত আছে যে তিনি শেখ হাসিনার পক্ষে কাজ করলে পরে তিনি পুরস্কৃত হবেন, তিনি পুরস্কৃত হয়েছেন। তাকে আইন, তিনি চিফ জাস্টিসের মতো পদ থেকে তার ছোট পদে থাকার জন্য আইন কমিশনের চেয়ারম্যান হয়েছেন এবং তার চিকিৎসার জন্য শেখ হাসিনার ফান্ড থেকে, প্রধানমন্ত্রীর ফান্ড থেকে দশ লক্ষ টাকা পেয়েছেন।
হুম, বলতেছে শোনো, লাইভ হচ্ছে ফেসবুকে, ফেসবুকে লাইভ হচ্ছে।
যারা গণ একটা অবাধ সুষ্ঠু নির্বাচনকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছেন শেখ হাসিনার সাথে, সেই রকিবুল হুদা এখনো গ্রেপ্তার হয় না কেন?
হুম হুম। একটু শোনো, কোনো কথা কইলে অনিয়ন হয়ে যাবে।
সেই সিইসি, সেই কে এম হুদা কেন এখনো গ্রেপ্তার হয় না? এরাই তো হচ্ছে গণতন্ত্র হত্যাকারী, এরাই নির্বাচন ধ্বংসকারী, এরাই হচ্ছে ভোটার বাদ দিয়ে গরু ছাগলকে ভোট দিতে উদ্বুদ্ধ করেছে। এই সমস্ত গণতন্ত্র বিরাশি অমানুষ দানবরা আজকে গ্রেপ্তারের আওতা থেকে কি করে আজকে বাইরে থাকতে পারে? বন্ধুরা আমার, এই বিষয়গুলি আজকে সাধারণ মানুষরা তাদের অন্তরের ভিতর থেকে এই দাবিগুলো পৌঁছাবে, এই বিষয়গুলো জানতে পারছে। এরা যদি আজকে শাস্তির আওতায় পড়তো দেশের প্রচলিত যে আইন, এখন তো ফ্যাসিবাদ নেই, এখন তো আদালতে কেউ হস্তক্ষেপ করে না, এখন তো প্রশাসনের উপর কোনো হস্তক্ষেপ নেই, তাহলে এই অপরাধীরা কেন, যারা হচ্ছে মূল অপরাধী, যাদের কারণে আজ পনেরো বছর ষোলো বছর শেখ হাসিনার মতো একজন রক্ত পিপাসু নারী, তিনি যে ছোট বাচ্চাদের গুলি করে হত্যা করতে দ্বিধা করেননি, তাকে যারা সহায়তা করেছেন তারা আজকে ধরাছোঁয়ার বাইরে। এটা হতে পারে না।
উপস্থিত বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শুধু এটুকুই বলতে চাই যে আপনারা মূল যে দায়িত্বগুলো দ্রুত গতিতে করার কথা ছিল সেটা আপনারা করেন। আপনাদের নামে অনেকের নামে কিন্তু মামলা ছিল, দুই একজন উপদেষ্টার নামেও ছিল যারা ওই সময় কথা বলেছেন, তা আপনাদের মামলাগুলো তো প্রত্যাহার হয়ে গেছে।
কেক পাকতো
আজকে বিএনপি সহ আন্দোলনকারী এদের যে ষাট লক্ষর মতো নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা, এটা কেন প্রত্যাহার হয় না?
আবার এটা যেখানে ছিল আমি দেখিনি, সরি ভাই, মাফ করে দেন। কেক পার কাছে আনছো আমি দেখিনি তো।
এটা তো আজকে সকালের সকলের দাবি।
ও না, আমি ওদিকে না করলে লাগতো না।
আজকে আমরা সরকার সম্পর্কে আমাদের কোনো বলার কিছু নেই, সরকারকে তো আমরা সবাই সমর্থন করেছি, সবই ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আরও কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়। আমরা তো রাজনীতি করি মানুষকে নিয়ে। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অসংখ্য মানুষ ছাঁটাই হয়ে যাচ্ছে। যে শেখ হাসিনার দোসররা যে সমস্ত ব্যবসায়ীরা অপরাধ, তাদের বিচার করুন, কিন্তু তাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ করছেন কেন? সেখানে প্রশাসক বসান, সেখানে কোনো ব্যুরোক্র্যাটকে বসিয়ে সেটা চালু রাখেন, যাতে মানুষ ওখান থেকে ছাঁটাই না হয়, শ্রমিকরা কর্মচারীরা ছাঁটাই না হয়। একজন এমবিএ পাস ছেলে তার চাকরি নাই, সেগুলো আপনার টেক ওভার করেন, টেক ওভার করেন, কোনো ব্যুরোক্র্যাটকে বসেন বা কোনো যোগ্য লোককে কোনো কর্পোরেট প্রতিষ্ঠানের কাউকে দিয়ে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনার চালান। এর মধ্যেই শুনেছি কয়েক হাজার মানুষ ছাঁটাই হয়ে গেছে, সেখানে কর্মকর্তা আছে, সেখানে শ্রমিক আছে, সেটা করছেন কেন? সেটা আপনার চালু রাখেন। বন্ধুরা আমার, আমার কাছে একটা এর মধ্যেই একটা ইতিবাচক একটি কথা ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশন। তিনি বলেছেন যে সংস্কারের দিকে আর তাকাবো না, এবার নির্বাচনের আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের যতটুকু ক্ষমতা আছে যা আছে তাই দিয়ে আমাদের নির্বাচন। সত্য কথা। সংস্কার কি থাই পাহাড়ের মতো একটা স্থায়ী ব্যাপার যে এটা একবার হয়ে গেলে সবগুলো কথা বলে এটার আর পরিবর্তন করা যাবে না? এটা তো ডাইনামিক ব্যাপার, এটা তো চলমান ব্যাপার, এটা তো হিমালয় পর্বতের মতো কোনো বিষয় না যে একবারই যুগের পর মিলিয়নস ইয়ার একই জায়গায় থাকবে। এটা সংস্কার হবে, এটা সংশোধন হবে, আবার নতুন ইয়ে আসবে, নতুন আইন প্রণয়ন হবে। এই করতে করতেই তো পৃথিবী এবং বাংলাদেশ যতদিন থাকবে ততদিন সংস্কার তো চলতেই থাকবে। তো তাহলে নির্বাচনের বিকল্প হিসেবে কেন এটা দাঁড় ইয়ে দাঁড় করানো হচ্ছে? যাই হোক, আমি অত্যন্ত আশ্বস্ত প্রধান নির্বাচন কমিশনের কথায়। আজকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই যে জাহিদের মা এখানে উপস্থিত হয়েছেন, শহীদ জাহিদের মা, আমরা তার কথা শুনেছি। আর কোনো মায়ের যেন আর কোনোদিন বাংলাদেশে তার চোখ থেকে যেন পানি না পড়ে, তার আহাজারি, তার শোকগাথা মর্সিয়া এদেশের মানুষ যেন শুনতে এই আমাদের সেই সুন্দর বাংলাদেশ আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সেই আমরা সেই একটি গণতান্ত্রিক ব্যবস্থা, যে ব্যবস্থায় বিতর্ক হবে, সমালোচনা হবে, কিন্তু আবার সবাই একত্রিত হয়ে আমরা কাজ করব দেশ গঠনের জন্য। সেই সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।